শীতকালে নলেন গুড়ের পিঠে খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের তৈরি গুড় পিঠে। এটি খেতেও যেমন সুস্বাদু আর বানানো সেই রকম সোজা। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার রেসিপি ফলো করে যদি আপনারা এই রকম গুড় পিঠে বানান, প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি গুড়টা গলিয়ে নেব। এটা নলেন গুড়ের পাটালি গুড় আমি নিয়েছি। আপনারা যদি জলা গুড় ব্যবহার করেন তাহলে জলা গুড়ের সাথে একটু জল মিশিয়ে অবশ্যই একটু গরম করে তারপরেই ব্যবহার করবেন। আমি যেহেতু পাটালি গুড় নিয়েছি তাই আমি গুড়টাকে প্রথমে গলিয়ে নেব। তার জন্য এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিয়েছি গুড়টা। এবার আমি জাল দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না গুড়টা গলে যাবে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। মিনিট দশেক জাল দিতেই গুড়টা আমার খুব ভালোভাবে গলে গেছে। গুড়টা গলে যাওয়ার পরে যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি এটা নামিয়ে নেব। এদিকে আমি বড় একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছোট স্টিলের বাটি। আমি এই বাটিটার মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। তার জন্য এই বাটিটার মাপ করে নিয়ে নিলাম দু বাটি চালের গুঁড়ো, তার সাথে নিলাম হাফ বাটি পরিমাণে ময়দা, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে লবণ। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার ওই বাটিটারই মাপ করে নিয়ে নিলাম ওই গুড় জলটা। প্রথমে এক বাটি জল, আবার এক বাটির চার ভাগের এক ভাগ জলটা মিশিয়ে নিলাম। এবার আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যেহেতু গুড়ের জলটা খুব গরম, তাই আমি প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এটাকে কিন্তু চামচ বা অন্য কিছু দিয়ে মেশালে হবে না, খুব ভালোভাবে থেসে থেসে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তাই হাত দিয়েই আমি একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালোভাবে থেসে নিতে হবে। যাদের পিঠে ভালো ফোলে না তারা এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, তাহলে পিঠে কিন্তু খুব ভালো ফুলবে। এবার ওই বাটিটারই মাপ করে নিয়ে নিলাম জল। অবশ্যই ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করবেন। আমি এক বাটি জল নিলাম। আবারও খুব ভালোভাবে হাত দিয়ে থেসে মাখিয়ে নিলাম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে বারে বারে থেসে থেসে মাখলে পিঠে কিন্তু খুব ভালো ফুলবে। আরও এক বাটি জল আমি দিয়ে দিলাম। ব্যাটারটাকে খুব ভালোভাবে থেসে থেসে মেখে নিতে হবে, যেন কোনো রকমে ময়দা বা চালের গুঁড়ির দলা যেন পাকিয়ে না থাকে। আমি ব্যাটার মাখানোর জন্য পৌনে তিন বাটি জল ব্যবহার করব। খুব ভালোভাবে হাত দিয়ে ব্যাটারটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় ধরে মেখে নেব। আমি এখানে যেহেতু শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, তাই আমার পৌনে তিন বাটি জল লেগেছে। আপনারা আপনাদের চালের গুঁড়ি অনুযায়ী জলের পরিমাণ একটু কম বেশি করে নিতে পারবেন। ব্যাটারের কনসিস্টেন্সিটা হলো এই রকম। দেখুন, এই রকম একটা ব্যাটারের কনসিস্টেন্সি হবে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো। কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা এটাকে রেস্ট দিতে হবে। এর থেকে যত বেশি সময় আপনারা রেস্ট দেবেন ততই পিঠে কিন্তু ভালো হবে। ফিরে এলাম এক ঘন্টা পর। আমি একটু চেক করে নেব।
দেখুন, ব্যাটারটা জল খেয়ে আরও একটু ঘন হয়েছে। আমি আবারও এটাকে খুব ভালোভাবে মিনিট সাতেক সময় ধরে ফেটিয়ে নেব। আবারও বলছি, ব্যাটারের ফেটানো যত ভালো হবে পিঠে কিন্তু ততটাই ভালো হবে। পিঠের জন্য ব্যাটার আমাদের একদম রেডি। পিঠে ভাজার জন্য আমি এদিকে গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন আমি গ্যাসের স্পিড একদম লোতে করে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের স্পিড কিন্তু একদম লোতে করেই পিঠেগুলো ভাজতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর পিঠেটা ঠিক এই রকম দুখোল হয়ে যখন ফুলে উঠবে তখন বাইরে থেকে ওপরটা এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে। এবার পিঠেটাকে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। যে যেই রকম কালার পছন্দ করেন সেই রকম কালার অনুযায়ী আপনারা কিন্তু ভেজে নিতে পারবেন। আমি যে পরিমাপগুলো বলেছি সেই মাপ অনুযায়ী আপনারাও বাড়িতে পিঠে বানাবেন। প্রত্যেকটা পিঠেই কিন্তু এইরকম সুন্দরভাবে ফুলবে আর একদম লো আঁচেই পিঠেগুলো ভাজবেন। আরও একটা পিঠে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন, এটাও কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে বাড়িতে আপনারাও পিঠে বানান, আপনাদেরও প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর হবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রেসিপি দেখার রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি নিয়ে হাজির হওয়ার। সামনেই তো পৌষ সংক্রান্তি, বাড়ির সবাইকে এই রকমভাবে পিঠে বানিয়ে খাওয়ান আর নিজেও খান।
দেখুন এই পিঠেটাও কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে পিঠে বানালে প্রত্যেকটা পিঠেই কিন্তু সুন্দরভাবে ফুলবে, একটা পিঠেও কিন্তু খারাপ হবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার পিঠেগুলো। একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে পিঠেগুলো হয়েছে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।